আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ আটা দিয়ে একদম দোকানের মতোই মজার khaja বা নাস্তার recipe. ঘরে থাকা একেবারেই অল্প উপকরণে একদম সহজভাবে এই খাজাগুলো তৈরি করা যায়। এই খাজাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। একবার তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খুব খুশি হয়ে যাবে আর খুব মজা করে খাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি recipe তে। khaja তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, 2 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মেশানো যত ভালো হবে নাস্তা খেতে ঠিক ততটাই মজার হবে। এমনভাবে মেশাতে হবে যেন আটা হাতে মুঠি করলে দলা পেকে যায়। দেখুন, আটা হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে, তার মানে আটাগুলো একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিচ্ছি। আমরা নর্মাল রুটি পরোটার যেই ডো তৈরি করি একই রকম ডো তৈরি করে নিচ্ছি। এই ডো একেবারে নরম বা একেবারে শক্ত হবে না, একদম সফট do হবে। Do ready হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে চিনি শিরা তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা প্যান নিয়েছি। প্যানে দিচ্ছি হাফ কাপের কাপ দিয়ে 2 কাপ পরিমাণ চিনি, একই কাপে মেপে 3 কাপ পরিমাণ পানি। এবার অ্যাড করছি 2টি এলাচ। এলাচের মাথা থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। প্যান চুলায় বসিয়ে অনবরত নেড়েচেড়ে রান্না করছি আর ওয়েট করছি বলক আসা পর্যন্ত। বলক এসে গেছে। এখন 5 থেকে 7 মিনিট রান্না করে নিচ্ছি। 7 মিনিট রান্না করার পরে দেখুন শিরা অনেকটাই ঘন হয়ে আসছে। আপনারা যদি এই টাইমটা রান্না করতে না চান তাহলে অবশ্যই 1 কাপ চিনির সাথে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করবেন। এতে করে চিনির শিরা শুধুমাত্র একটা বলক দিয়ে নিলেই হয়ে যাবে। এবার এর সাথে অ্যাড করছি সামান্য পরিমাণ লেবুর রস। এতে করে শিরার মধ্যে যেই চিটচিটে ভাব থাকে সেটা আর থাকবে না। শিরা একেবারেই রেডি হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। এবার আগে থেকেই যেই do ready করে রেস্টে রেখেছিলাম সেটা দেখুন আরও কতটা সফট হয়েছে। এখন এটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। আমি একটা ছুরির সাহায্যে 6টা লেচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেচি কেটে নিতে পারেন। এবার একটা লেচি হাতে নিয়ে এইভাবে চেপে চেপে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে বলের মতো তৈরি করে নিয়েছি। এবার একটা লেচি বোর্ডে নিয়ে সামান্য আটা ছড়িয়ে রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটিগুলো অবশ্যই পাতলা করে তৈরি করতে হবে, কোনোভাবেই মোটা করে তৈরি করা যাবে না। মোটা করে তৈরি করলে নাস্তার ভেতরে ক্রিস্পি হবে না। রুটিগুলো আমি ঠিক কতটা পাতলা করে তৈরি করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এইভাবেই সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার বোর্ডের উপরে রুটি নিয়ে নিচ্ছি। এখন একটা ছোটো বাটিতে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 2 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। দেখুন, ঠিক এভাবেই এই মিশ্রণ তৈরি করতে হবে। এখন এই মিশ্রণ থেকে 1 চা চামচ পরিমাণ মিশ্রণ রুটির উপরে ছড়িয়ে দিচ্ছি।
এখন একটা ব্রাশের সাহায্যে পুরোটাতেই খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি হাতের সাহায্যেও করতে পারেন। এবার এর উপরে আর একটা রুটি সমান করে বসিয়ে দিচ্ছি। এর উপর আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এরপর আবারও আরেকটা রুটি বসিয়ে দিচ্ছি। সবগুলো রুটি আমি একইভাবে এইভাবে বসিয়ে নিচ্ছি। 6টা রুটি এক সমান করে সেট করে নিয়েছি। এখন এর উপরে একটা বেলুনের সাহায্যে হালকা চেপে চেপে বেলে নিচ্ছি। অবশ্যই হালকাভাবে বেলে নিতে হবে, একেবারে চাপ দিয়ে বেলা যাবে না। এখন এর এক পাশ থেকে মুড়িয়ে মুড়িয়ে রোলের মতো তৈরি করে নিচ্ছি। এই কাজটি অবশ্যই শক্তভাবেই করতে হবে, হালকাভাবে করতে গেলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। এবার সামান্য পানি দিয়ে এই পাশটা সিল করে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে খুলে না যায়। এখন একটা ছুরির সাহায্যে যে কয়টা নাস্তা তৈরি করব সেই কয়টা ভাগে কেটে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এবার এখান থেকে একটা নিয়ে দেখুন কতটা সুন্দরভাবে কাটা হয়েছে। এখন এটাকে বেলুনের সাহায্যে হালকা বেলে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি ভালো করে লক্ষ্য করুন। খুব বেশি বেলার দরকার নেই, এরকম শেপ আসলেই হয়ে যাবে। সবগুলো নাস্তা আমি একইভাবে রেডি করে নিয়েছি। এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে, একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট একেবারেই লোতে রেখেছি। চুলার হিট বাড়িয়ে রান্না করলে দেখা যাবে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে, ভেতরে কাঁচাই থেকে যাবে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। আর এই নাস্তাগুলো কিন্তু দেখুন আপনা আপনি ফুলে যাচ্ছে। নাস্তাগুলো একটু সময় নিয়েই ভাজতে হবে, এতে করে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কুক হয়ে যাবে। ভাজতে ভাজতে দেখুন সুন্দর কালার চলে আসছে, নাস্তাগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো তুলে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো ভাজার পর কতটা ক্রিস্পি হয়েছে। এবার আগে থেকে রেডি করে রাখা শিরার মধ্যে নাস্তাগুলো ডুবিয়ে 1 মিনিটের মতো রেখে তুলে নিচ্ছি। এতে করে নাস্তাগুলো খেতে আরও অনেক বেশি সুস্বাদু হবে। এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো খুব বেশি সময় ধরে ভিজিয়ে রাখার দরকার নেই। আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা khaja আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরেও কতটা রসালো হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।